Hello friends, good morning and welcome back to my channel. I am Jubair from Assam. কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, সেজন্য রিকোয়েস্ট করতেছি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে ছোট্ট একটি লাইক দিয়ে আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা আমার নিজের মতন করে গুছিয়ে নিচ্ছি। গতকাল রাতে সেহরি খেয়ে শুয়ে পড়েছিলাম, আজকে সকাল নয়টার দিকে উঠলাম আর কি। তো আবারও রিকোয়েস্ট করতেছি, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিন। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওর মধ্যে দিয়ে আমি অন্য একটা প্রসঙ্গ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো আজকের ভিডিওটি দেখতে পারতেছেন মানে ফেসবুক সাইজের ভিডিও। এর আগেও আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, সেটাও ছিল ফেসবুক সাইজের। এটার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একটা ফেসবুক আইডি ওপেন করেছিলাম, একটি নর্মাল আইডি আর কি। পরে ওটাকে প্রফেশনাল ওটার প্রফেশনাল মোড অন করে দিয়ে আমি এখন ওই আইডিতে আমি ভিডিও আপলোড দিচ্ছি আর কি। তো অবশ্যই ভিজিট করে আসবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে গিয়ে daily story. Daily story Facebook পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন আপনারা। তো যেহেতু আমি ফেসবুকে একটা পেজ ওপেন করেছি সেজন্য এই ইউটিউবের ভিডিওগুলো মাঝে মধ্যে আমার ফেসবুকেও আপলোড দিব আমি, সেজন্য এখন থেকে মাঝে মধ্যে এই ফেসবুক সাইজের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। বারান্দায় যে টেবিলটা রাখা আছে ওইটাতে আমি কিছু নোটস ছিল আমার, ওগুলো লিখতেছিলাম আর কি। তো দেখুন আবারও এগারোটার দিকে এসে ক্যামেরাটা অন করলাম। আমাদের গাছে নাকি দুইটা পেঁপে পেকেছে আর কি। তো এগুলো গাছ থেকে পাড়ার জন্য আমি দেখুন লম্বা একটা সিঁড়ি নিয়ে চলে এসেছি। এখন সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠলাম। দুইটা পেঁপে আর কি পেকেছে, ওই দুইটা আমি গাছ থেকে পেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি পেঁপেগুলো হাতে নিয়ে চলে এলাম। এই যে দেখুন একটা কিন্তু অনেক বেশি পাকা। তো এখন রুমে চলে এসেছি, আমি একটা টাওয়াল নিয়ে চলে যাচ্ছি, এখন আমি গোসল করব আর কি। তো দেখুন আমি গোসল শেষ করে পুরো রেডি হয়ে নিলাম। এখন হচ্ছে আমি একটু বিকেলের দিকে বাজারে যাব আর কি। তো তখন ছিল বোধহয় বিকেল তিনটা ত্রিশ মিনিটের মতন আর কি। তো দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়লাম আমি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারাও চলুন আমার সাথে, আমি কি কি কেনাকাটা করি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে।
রাস্তায় এসে গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, যাই হোক বেশি সময় লাগেনি, একটা অটো পেয়ে গিয়েছিলাম। তো আমি উঠে দেখুন অনেকটা রাস্তা চলে এসেছি। আমি এখন প্রায় বাড়িগ্রাম চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি বাজারে এসেছি। বাজারে আসার প্রধান কারণ হচ্ছে যে ইফতারের জন্য কিছু ফল কিনবো আর কি, সেজন্য দেখুন আমি একটা ফলের দোকানে চলে এসেছি। তো ওখান থেকে সব কটা ফল আগে দেখতেছিলাম আর কি। তো আমি যেগুলো নেব ওগুলো একটু ভালো করে দেখতেছি কোনটা ভালো হবে। তো দেখুন ওখান থেকে কিছুটা আঙ্গুর নিয়ে নিচ্ছি আর কি। আমি ওখান থেকে হচ্ছে দুই তিন ধরনের ফল নেব, তো দেখতে থাকুন। তো আমার ফল কেনা শেষে আমি কোনো ভিডিও করিনি। দেখুন সোজা বাড়িতে চলে এসেছি অফ ক্যামেরায়। বর্তমানে আসছি আমাদের রান্নাঘরে। এসে দেখলাম যে খালা ইফতারের জন্য রান্নাবান্না করতেছেন। একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে চুলা বোনা করতেছেন ইফতারের জন্য। তো এদিকে দেখুন আমাদের প্রথম ইফতার মোটামুটি রেডি। তো আজকে আমাদের ইফতারের আয়োজন করা হয়েছে আমাদের বারান্দা একটা টেবিল এনে আর কি। দেখুন আমাদের ইফতার কিন্তু রেডি। ইফতারের টাইম হয়ে গিয়েছে। প্রথম সেহরি দিয়ে শুরু করে প্রথম ইফতার দিয়ে শেষ করে সম্পূর্ণ করলাম প্রথম রোজা। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালোই কেটেছে দিনটা। আপনাদের সবার প্রথম রোজার দিনটা কেমন কাটলো অবশ্যই জানাবেন কিন্তু। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. R next কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত। Bye bye, thank you for watching.